আমার কাছে কিছু ভিডিও ক্লিপ আছে। এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড কোটি কোটি টাকার দুর্নীতি করতেছে। আমাদের লাইনম্যানদেরকে মেরে তারা রক্তাক্ত করে। ঝড় বাদল বৃষ্টি হয়, একটা শ্রমিক 12 ঘন্টা 14 ঘন্টা খাড়ে, তাই আমার কিন্তু ওভার টাইম নেই। এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিম্নমানের মালামাল কিনে কিছু কোটি কোটি টাকার দুর্নীতি করতেছে। সেখানে আমার কাছে কিছু ভিডিও ক্লিপ আছে, যে ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন যে মিটারটা একবারে নিউ প্যাকেট ভেঙে মিটারটা এখন স্থাপন করা হয়নি। যে ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি যে আপনার মিটারটা এখন পর্যন্ত স্থাপন করা হয়নি, একবারে নিউ দেখতে পাচ্ছেন যে সেই মিটারটায় লাল বাতি জ্বলতেছে। তার মানে লাল বাতি জ্বলা মানে অটো পালস মানে ও রিডিং হচ্ছে। তাহলে এই মিটারটা যদি একটা ঘরে লাগানো থাকে শুরু অবস্থায়, তাহলে এই মিটারটা যদি শুরু অবস্থায় একটা বাসায় থাকে, আমরা লাগাই দেই, তা লাগাই দেওয়ার পরে তো এই মিটারটা ওই লাগানোর সময় অনেক রিডিং থাকবে। তা এই গ্রাহক ভোগান্তি, গ্রাহক ধরবে কাদের? আমরা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার এবং লাইনম্যান, আমরা মাঠ পর্যায়ে কাজ করি। আমাদেরকে ধরবে, আমাদেরকে মারে, আমাদের লাইনম্যানদেরকে মেরে তারা রক্তাক্ত করে। কেন? আমার মিটারে অতিরিক্ত বিল আসে কেন? মিটার রিডার কাম মেসেঞ্জারদেরকে মারে, এই তুই রিডিং উল্টাপাল্টা করিস কেন? অতএব তার তো কোনো দোষ নাই। কেননা এই নিম্নমানের মালামাল হওয়ার কারণে যখন বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ না থাকলে ওই মিটার অটো চলে। তাই এখন বিদ্যুৎ তো গ্রাহক ব্যবহার করতেছে না, যখন ব্যবহার করতেছে না তারপরে যদি তার বিল ওঠে, এক মাস গ্রাহক বাসায় ছিল না, ওই মাসে রিডিং আসে যে মাসে বাসায় ছিল তার থেকে 3 ডাবল বেশি, তাহলে গ্রাহক তো একটু বিদ্যুৎ ব্যবহার করে না, তাই 3 মাস ওই মাসে বেশি আসলো কীভাবে? এই যে নিম্নমানের মিটার। ঝড়ের ভিতরে আমি গত কিছুদিন আগে একটা আমি নিজেই ভিডিও করছি, বাসায় যাচ্ছি, ঝড়ের পরে বিদ্যুৎ চালু করব, অফিস থেকে বের হয়েছি, হঠাৎ করে একটা মিটারের উপরে নজর পড়লো যে এই মিটারটার কী অবস্থা, দেখি মিটারটা লাল বাতি জ্বলে কে রে? পরে আমি ভিডিও করছি যে এই মিটারটা এখন বিদ্যুৎ নাই, বিদ্যুৎ বন্ধ পুরো উপজেলা, তো এখন লাল বাতি জ্বলে কেন? তার মানে মিটার রিডিং হচ্ছে। তাই এই যে বিদ্যুৎ বন্ধ থাকা অবস্থায় হচ্ছে এর সর্বোচ্চ। এবং এই মিটার আরও জানবেন যে এই মিটারগুলো কেনে 400 টাকায়, পল্লী বিদ্যুৎ দেয় 1200-1300 টাকা, তার মানে 800 টাকা, 800 টাকা দুর্নীতি করে তারা। আর একটা জিনিস হলো এই যে মিটার রিডার কাম মেসেঞ্জার, তারা 36 বছর ধরে চুক্তিভিত্তিক। আমরা লাইন শ্রমিক, কাজ নাই মজুরি নাই নিয়োগ দেওয়া হয়েছে। তা কাজ নাই মজুরি নাই, যদি কাজই না থাকে তাহলে আমার পরে আরও 3 ধাপ নিয়মিত নিয়োগ দিল কীভাবে? তাদের দিয়ে কি করবে? আমারই যদি কাজ না থাকে তাহলে পরে যে আরও 3 ধাপ নিয়োগ দিল তাদেরকে দিয়ে তারা কি করাবে? তারপর তাদেরকে নিয়োগ দিল চুক্তিভিত্তিক, LCL বলে লাইন ক্রু লেভেল 1। তা চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার পরে তাদেরকে এই আন্দোলনের উপলক্ষে করে তাদেরকে কিছু কিছু লোক নিয়মিত করে ফেলছে।
কিছু লোক নিয়মিত করে ফেলছে, তারা কিন্তু আমাদের থেকে সুযোগ সুবিধা বেশি পাইতো, এখন আরও বেশি পাচ্ছে। আর আমরা যে অবহেলিত, সে অবহেলিত জায়গায় রয়ে গেছি। তো আমার কথা এইটুকু, আমি বিদ্যুৎ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আমরা এই যে 45-80টা পল্লী বিদ্যুৎ সমিতির এই আন্দোলনে সম্পৃক্ত 45,000 কর্মকর্তা কর্মচারী, কিন্তু আমরা এখানে আসি নাই জরুরি সেবার স্বার্থে। আমাদের কিছু লোক পিবিসে রেখে আসছি। আমরা এখন এই সুষ্ঠু, আমরা কোনো গ্যাঞ্জামে নাই, কোনো ঝামেলায় নাই। আমরা এই জন্য একটা নিরাপদ, আমরা কোনো রাজপথে নামি নাই। আমরা শুধু এই একটা স্থানে, আমরা রাজপথে নামলে জঞ্জাট সৃষ্টি হবে, গাড়ি ঘোড়া বন্ধ হবে, আমাদেরকে আবার কি ট্যাগ লাগানো হবে। তো আমরা এই জন্য আমরা কোনো রাজনৈতিক দলের লোক না, আমরা গ্রাহক সেবার লোক। 14 কোটি গ্রাহকরা আমরা শুধু সেবা দিচ্ছি। তাহলে 8 ঘন্টা একটা শ্রমিকের ডিউটি হলে সেখানে যদি ঝড় বাদল বৃষ্টি হয়, একটা শ্রমিক 12 ঘন্টা 14 ঘন্টা খাটে, তাই আমার কিন্তু ওভার টাইম নেই। যখন আমি এই 8 ঘন্টার পরে আরও 4 ঘন্টা খাটলাম, 12 ঘন্টা বা আরও 6 ঘন্টা খাটলাম, 14 ঘন্টা, এই 14 ঘন্টা খাটার পরে ধরেন আমি অসুস্থ হইলাম, রাত্রে বৃষ্টিতে ভেজলাম, অসুস্থ হইলাম, আমি পরের দিন ডিউটিতে আসতে পারলাম না, আমার ওদিনকে বেতন নেই। তারে ভাই, আমি যে আজকের দিন যে ওভার খাটছি, এই ওভার খাটার তো আমার কোনো মূল্য নেই। তা আমি বারবার বলতেছি, বিদ্যুৎ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই দাবি দাওয়াগুলো, 7 দফা দাবি দাওয়াগুলো একটু মেনে আপনারা তদন্ত করে দেখেন আমাদের অযৌক্তিক কোনো দাবি কিনা। ঈদে সবাই ছুটিতে যায়, আমরা লাইন শ্রমিক ছুটি পাই না, ছুটিতে গেলে বেতন নাই। তাহলে আমার কি ঈদ নাই, আমার কি কোরবানি নাই, আমার কি ফ্যামিলি নাই? ঈদের বোনাস দেয় 4,000 টাকা ফেতরা, কোরবানিতে দেয় জাকাত 4,000 টাকা। আচ্ছা, 4,000 টাকা দিয়ে কি আমার একটা প্যান্ট আর এক জোড়া জুতা হয়? তাহলে আমার পরিবারকে কি দেবো? সবাই তো তাকাই থাকে যে ভাই চাকরি করে, বইনে তাকাই থাকে ভাই চাকরি করে, মায়ের তাকাই থাকে ছেলে চাকরি করে, বাবাই তাকাই থাকে ছেলে চাকরি করে, কিছু ঈদে দিবে। আমার তো নিজেরই পড়ার মতন সামর্থ্য নেই, আমি তাদেরকে কি দেবো? আমাদের এই দাবি যদি না মানা হয়, আমরা এখানে লাশ হয়ে যাব। আমরা এই শহীদ মিনার, এই মিনারটার নাম হলে শহীদ মিনার, আমরা সবাই এখানে শহীদ হয়ে যাব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।